সুপ্রিয় দর্শক শ্রোতা, ইরান ইসরায়েল চলছে এখনো পাল্টাপাল্টি হামলা, ফিলিস্তিন গাজায় চলছে এখনো পাল্টাপাল্টি হামলা। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ইসরায়েলকে লক্ষ্য করে আবার ক্ষেপণাস্ত্র হামলা। আরো জানিয়ে দিব, ইসরায়েলের সঙ্গে সম্পর্ক থাকলে মৃত্যুদণ্ড, ইরানের নতুন আইন পাশ। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সভাপতির দায়িত্ব পেল পাকিস্তান। যুক্তরাষ্ট্রে উড্ডয়নের সাত মিনিটের মধ্যে বিমান বিধ্বস্ত, সব যাত্রী নিহত। আমেরিকা ধাঁচের আর কোন আলোচনায় যাবে না ইরান। এদিকে সিরিয়ার উপর নিষেধাজ্ঞা প্রত্যাহারের ট্রাম্পের নির্বাহী আদেশ জারি। রক্ত দিয়েছি কিন্তু মর্যাদা প্রশ্নে এক ইঞ্চি ছাড় দেয়নি ইরানিরা, আব্বাস আরাগচির ঘোষণা। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইরানের সুন্নি আলেমদের ঐতিহাসিক ঘোষণা, ইসরায়েলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ সংগ্রামের আহ্বান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবেই, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। বর্তমান ইরান ইসরায়েল ফিলিস্তিন গাজা যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন এবং এই ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ সম্পর্কে জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। ইসরায়েলকে লক্ষ্যবস্তু করে আবার ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলের ভূখণ্ডকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইয়েমেনি হুতি বিদ্রোহীরা। মঙ্গলবার রাতে এলাকায় হামলার পর দেশ জুড়ে সতর্কতা সাইরেন বেজে ওঠে। ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এ খবর নিশ্চিত করেছেন। টাইমস অফ ইসরায়েল জানায়, ইয়েমেন থেকে উৎক্ষেপণকৃত ক্ষেপণাস্ত্র ঠেকাতেই ইসরায়েল তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় রেখেছে। আকাশ প্রতিরক্ষা ইউনিটগুলো লক্ষ্যবস্তু শনাক্ত করায় প্রতিহত করার কাজ করছে। এদিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপের পরপরই ইসরায়েলের বিভিন্ন অঞ্চলে সাইরেন বেজে ওঠে, এতে মানুষ আতঙ্কিত হয়ে পড়ে। আইডিএফ জানিয়েছে, এই মুহূর্তে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় রয়েছে। জনগণকে হোম ফ্রন্ট কমান্ডো ঘরোয়া প্রতিরক্ষা দপ্তর এর নির্দেশন অনুসরণ করে চলতে বলা হয়েছে। স্থানীয় বাসিন্দাদের নিরাপদ আশ্রয়ে থাকতে বলা হয়। সরকার প্রতিরক্ষা বাহিনীর নির্দেশনা মেনে চলার আহ্বান জানানো হয়েছে। এই ঘটনা এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। তবে মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে এমন হামলা নতুন করে উত্তেজনা সৃষ্টি করেছে বলে আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করেছেন। সূত্র বিডি নিউজ।
ইসরায়েলের সঙ্গে সম্পর্ক থাকলে মৃত্যুদণ্ড, ইরানের নতুন আইন। দখলদার ইসরায়েলের সঙ্গে সহযোগিতামূলক সম্পর্ক থাকলেই মৃত্যুদণ্ড দেওয়া হবে। ইসরায়েল ছাড়া অন্য শত্রু দেশগুলোর সঙ্গে ইরানের কোনো কোনো মানুষ যোগাযোগ রাখতে পারবে না। মঙ্গলবার ইরানের সংসদে নতুন আইন পাশ হয়েছে। নতুন আইনে বলা হয়, ইসরায়েল যুক্তরাষ্ট্র হয়ে গোয়েন্দা কার্যক্রম চালানো, গুপ্তচরগিরি, ইসরায়েল যুক্তরাষ্ট্র অন্যান্য শত্রু দেশ সঙ্গে কোন সম্পর্ক পৃথিবীতে দুর্নীতির অপরাধ হিসেবে বিবেচিত হবে, যার শাস্তি হলো মৃত্যুদণ্ড। বিশেষভাবে ইসরায়েলের কথা উল্লেখ করে বলা হয়, যারা ইসরায়েলকে সামরিক, আর্থিক, প্রযুক্তিগত সহায়তা দেবে তাদের সর্বস্ব শাস্তি ভোগ করতে হবে। অন্যদিকে স্টারলিংক সহ অন্যান্য অননুমোদিত ইন্টারনেট সেবায় সরঞ্জাম ক্রয় বিক্রয় কাছে রাখা গুরুতর অপরাধ হিসেবে বিবেচিত হবে। কেউ এই অপরাধে যুক্ত হলে তাকে ছয় মাস থেকে দুই বছরের কারাদণ্ড পেতে হবে। আর যারা এসব নিষিদ্ধ যন্ত্রাংশ দশটির বেশি উৎপাদন আমদানি করবে তাদের পাঁচ থেকে দশ বছরের কারাদণ্ড দেওয়া হবে। রয়টার্স জানায়, ইসরায়েল ইরানের মধ্যে সাম্প্রতিক যুদ্ধবিরতিকে স্বাগত জানিয়ে জি সেভেন ভুক্ত দেশগুলো পররাষ্ট্রমন্ত্রীরা সেই সঙ্গে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে চুক্তির উদ্দেশ্য আলোচনায় পুনরায় শুরু আহ্বান জানিয়েছেন তারা। সোমবার এক যৌথ বিবৃতিতে আহ্বান জানানো হয়। সূত্র পার্স টুডে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সভাপতির দায়িত্ব পেল পাকিস্তান। পাকিস্তান মঙ্গলবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদের ইউএনএসসি সভাপতির দায়িত্ব গ্রহণ করেছে। এটি পরিষদের প্রণত সদস্যের মধ্যে পাকিস্তানের অষ্টম মেয়াদ এবং দুই হাজার তেরো সালের পর থেকে প্রথমবারের মতো সভাপতির দায়িত্ব পেল। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের পনেরো সদস্যের মধ্যে মাসিক ভিত্তিতে বর্ণানুক্রমিকভাবে সভাপতির দায়িত্ব পরিবর্তিত হয়। জুলাই মাসের জন্য এক গুরুত্ব দায়িত্ব পড়েছে পাকিস্তানের উপর। দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে একশো তিরানব্বই সদস্য দেশের মধ্যে একশো বিরাশি ভোট পেয়ে পাকিস্তান অস্থায়ী সদস্য হিসেবে নির্বাচিত হয়। এবারে সভাপতির পাকিস্তানের জন্য এক গুরুত্বপূর্ণ কূটনৈতিক মুহূর্ত হিসেবে বিবেচিত হচ্ছে। এদিকে নিরাপত্তা পরিষদের সভাপতি হিসেবে পাকিস্তান চলতি জুলাই মাসে পরিষদের সব কার্যক্রম পরিচালনা করবে এবং বৈশ্বিক নিরাপত্তা ইস্যুতে আলোচনা নেতৃত্ব দেবে। যদি এই মাসেই ঘূর্ণায়মান সভাপতিত্বে নির্বাহী ক্ষমতা নেই, তবু এটি সংশ্লিষ্ট দেশকে বৈশ্বিক ইস্যু, বিশেষ করে গাজা ইউক্রেন সংকটের মতো নিয়ে আলোচনা প্রভাব বিস্তার করার সুযোগ দেয়। পাকিস্তান উপপ্রধানমন্ত্রী পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার এবং সামাজিক যোগাযোগ মাধ্যম পোস্টে বলেছেন, আমরা বিনম্রতা, জাতিসংঘ সনদের মূলনীতির প্রতি দৃঢ় অঙ্গীকার নিয়ে সভাপতির দায়িত্ব গ্রহণ করেছে। বিশ্বজুড়ে এখন সংঘাত, মানবিক সংকট আরো তীব্র হচ্ছে। পাকিস্তানের সভাপতিত্বকালের সময় তার দুটি উচ্চ পর্যায়ের বৈঠকের সভাপতিত্ব করবেন বলে জানা গেছে, যার মধ্যে অন্যতম হচ্ছে ফিলিস্তিন পরিস্থিতি নিয়ে ত্রৈমাসিক উন্মুক্ত আলোচনা। গাজায় চলমান মানবিক বিপর্যয়ের প্রেক্ষিতে এই অধিবেশনে আন্তর্জাতিক পর্যায়ে ব্যাপক মনোযোগ পাবে বলে ধারণা করা হচ্ছে। সূত্র পার্স টুডে।
যুক্তরাষ্ট্রে উড্ডয়নের সাত মিনিটে বিমান বিধ্বস্ত, সব আরোহীর মৃত্যু। ওহিও অঙ্গরাজ্যে উড্ডয়নের কয়েক মিনিটের মধ্যেই একটি বিমান বিধ্বস্ত হয়। এ দুর্ঘটনায় একই পরিবারের চার সদস্য সহ ছয়জন নিহত হয়েছেন। রোববার স্থানীয় সময় সকালে ওরিওর আঞ্চলিক বিমানবন্দরের কাছে বিধ্বস্ত হয় সেসনা চারশো একচল্লিশ মডেলে একটি উড়োজাহাজ। স্থানীয় কর্তৃপক্ষের বরাত দিয়ে সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক পোস্টে জানিয়েছে, বিমানটি উড্ডয়নের মাত্র সাত মিনিটের মধ্যেই ভূপতিত হয়। এতে বিমান থাকা ছয়জনের সবাই নিহত হয়। নিহতদের মধ্যে চারজন এই পরিবারের সদস্য এবং বাকি দুজন ছিলেন পাইলট। আটষট্টি বছর বয়সী ভেনিকা ওয়েলার, সাতষট্টি বছর বয়সী জেমস ওয়েলার এবং ছত্রিশ বছর বয়সী জন ওয়েলার, চৌত্রিশ বছর বয়সী মারিয়া ওয়েলার। এছাড়াও বিমানটি পাইলট হিসেবে ছিলেন তেষট্টি বছর বয়সী জোসেফ ম্যাক্সিন এবং সহ পাইলট ছিলেন পঞ্চান্ন বছর বয়সী টিমোথি ব্লেক। সূত্র ইত্তেফাক এম এস। আমেরিকার ধাঁচের আর কোনো আলোচনা যাবে না ইরান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের কর্মকাণ্ড কূটনীতিকে ধ্বংস করে দিয়েছে। সোমবার প্রকাশিত রাশিয়া টুডে নেটওয়ার্কের সাথে এক সাক্ষাৎকারে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই কথা বলেছেন। অন্য দেশের ঊর্ধ্বতন কর্মকর্তা নেতাদের প্রতি অপমানজনক এবং অভদ্র ব্যবহার করা অত্যন্ত বিকৃতিকর এবং অগ্রহণযোগ্য। এই ধরনের আচরণ মার্কিন যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের বিশ্বাসযোগ্যতা ধ্বংস করবে। পার্সটুডে জানিয়েছে, বাকাই স্পষ্ট করে বলেছেন, আমরা আলোচনা প্রতিক্রিয়ার মাঝামাঝি ছিলাম এবং মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের সাথে দেখা করার কথা ছিল, কিন্তু হঠাৎ করেই ইহুদিবাদী ইসরায়েল মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থন এবং সবুজ সংকেত নিয়ে মাস্কাটে ষষ্ঠ দফা আলোচনা শুরু মাত্র দুই দিন আগে ইরানে আক্রমণ করে বসে। ইরান কখনো আলোচনার টেবিল ত্যাগ করেনি উল্লেখ করে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন, আমরা সবসময় কূটনৈতিক সমর্থন করেছি, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলের পদক্ষেপ কূটনীতিকে ধ্বংস করেছে। এটা ছিল কূটনৈতিক প্রতি বিশ্বাসঘাতকতা। সিরিয়ার উপর নিষেধাজ্ঞা প্রত্যাহারে ট্রাম্পের নির্বাহী আদেশ জারি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সিরিয়ার উপর আরোপিত জটিল নিষেধাজ্ঞা কাঠামো ভেঙে দেওয়ার জন্য একটি নির্বাহী আদেশ স্বাক্ষর করেছেন। সোমবার জারি করা আদেশে সিরিয়ার উন্নয়ন, সরকারি কার্যক্রম, দেশের সামাজিক বন্ধন পুনর্গঠন, গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলোর জন্য নিষেধাজ্ঞা শিথিল করা হয়েছে। একথা জানিয়ে যুক্তরাষ্ট্রের ট্রেজারি বিভাগ। আল জাজিরা জানায়, প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের ছয় মাসের বেশি সময় পর এই পদক্ষেপ দেশটিতে বিনিয়োগের পথ খুলে দিতে পারে বলে ধারণা করা হচ্ছে। সোমবার এক বিবৃতিতে ট্রাম্প বলেছেন, যুক্তরাষ্ট্র এমন এক সিরিয়াকে সমর্থন করতে প্রতিশ্রুতিবদ্ধ যা স্থিতিশীল, ঐক্যবদ্ধ, নিজের প্রতিবেশীদের সঙ্গে শান্তিপূর্ণ।
একটি ঐক্যবদ্ধ সিরিয়া যা সন্ত্রাসী সংগঠনগুলোর জন্য নিরাপদ আশ্রয় হবে না এবং এর ধর্মীয় জাতিগত সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করবে, যা আঞ্চলিক নিরাপত্তা সমৃদ্ধি সহায়তা করবে। তবে ট্রাম্প প্রশাসন জানিয়েছে, প্রেসিডেন্ট আসাদ ও তার সহযোগী is Iran তার মিত্রদের উপর আরোপিত সিরিয়া সম্পর্কিত নিষেধাজ্ঞাগুলো বহাল থাকবে। সূত্র পার্স টুডে। রক্ত দিয়েছি কিন্তু মর্যাদা প্রশ্নে এক ইঞ্চি ছাড় দেয়নি ইরানের আব্বাস আরাগচি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি শনিবার বলেছেন যে ইসরায়েল যুক্তরাষ্ট্রের সঙ্গে সাম্প্রতিক সংঘর্ষে অনেকে প্রাণ হারিয়েছে, রক্ত দিয়েছে, কিন্তু এক ইঞ্চি মাটি কিংবা ইরানের মর্যাদা ছাড় দেওয়া হয়নি। বারো দিনের এই যুদ্ধে নিহতদের তেহরানের রাষ্ট্রীয় জানাজায় অংশ নিয়ে আরাগচি বলেন, ইরানের এক ইঞ্চি ক্ষয়ক্ষতি জাতীয় প্রতিরোধের প্রতীক হিসেবে স্মরণীয় হয়ে থাকবে। তার অফিসিয়াল ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে একটি পোস্টে তিনি লিখেছেন, রক্ত দিয়েছি কিন্তু মর্যাদার প্রশ্নে এক ইঞ্চিও ছাড় দেয়নি ইরানিরা। সন্তান হারিয়েছেন, সম্মান হারায়নি ইরানিরা। তবে ইসরায়েল যুক্তরাষ্ট্র হাজার হাজার টন বোমার নিচে দাঁড়িয়েছে দাঁড়িয়ে থেকেছে, কিন্তু আত্মসমর্পণ করেনি এই সাহসী ইরানি জাতি। আরাগচি এ বলেন, ক্ষতিগ্রস্ত অবকাঠামো সময়ের সঙ্গে সঙ্গে পুনর্নির্মাণ করা যাবে, কিন্তু একটি জাতির গর্ব যে কোনো কিছুর চেয়ে অনেক বেশি মূল্যবান। তিনি এই যুদ্ধকে ইরানের দীর্ঘ ইতিহাসে মুক্তার মতো জ্বলজ্বল করবে এমন একটি মুহূর্ত হিসেবে বর্ণনা করেন এবং বলেন যে দেশটি বিশ্ববাসীর কাছে আরো শক্তিশালী, মর্যাদাশীল হয়ে উঠবে। সূত্র ইন্টারন্যাশনাল। ইরানের সুন্নি আলেমদের ঐতিহাসিক বিবৃতি, ইসরায়েলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ সংগ্রামের আহ্বান। গত বারো দিনে ইরান ইসরায়েল যুদ্ধের প্রেক্ষাপটে ইসলামী প্রজাতন্ত্র ইরানের বিজয়কে ইসলাম ও মানবতার বিজয় হিসেবে অভিহিত করে ইরানের সুন্নি সম্প্রদায়ের এক হাজার তিনশো জনের বেশি আলেম, চিন্তাবিদ ও বুদ্ধিজীবী এক যুগান্তকারী বিবৃতি দিয়েছেন। আজ প্রকাশিত বিবৃতিতে তারা মুসলিম রাষ্ট্র প্রধান আলেম, চিন্তাবিদ, যুব সমাজের প্রতি আহ্বান জানিয়ে বলেছেন, ইরানের এই বিজয় মূলত সত্যের উপর অসত্যের পরাজয়, কুফরের উপর ইসলামের জয় আজ এসেছে ইমান ঐক্য প্রতিরোধের মাধ্যমে মুসলিম উম্মাহর সম্মিলিতভাবে ইসরায়েল ও তার পৃষ্ঠপোষক পশ্চিমা শক্তিগুলোর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। বিবৃতিতে আরো বলা হয়, দৃষ্টান্ত দুষ্ট ইহুদিবাদী শাসক গোষ্ঠী যার জন্ম ব্রিটিশ ষড়যন্ত্র মার্কিন চক্রান্তের মাধ্যমে এখনো বিদ্যমান মুসলিম দেশগুলোর শরীরে ক্যান্সারের টিউমারের মতো ছড়িয়ে পড়েছে। এই রক্তপিপাসু শাসকরা কাফের মিত্রদের সাহায্য সমর্থনের জেরুজালেম মুসলমানদের প্রথম কিবলা দখল করেছিল। তারা একটি দিন অসহায় ফিলিস্তিন শিশু নারীদের হত্যা না করে কাটায়নি। গাজায় সংগ্রামী তরুণদের ধৈর্যের বাঁধ ভেঙে যাওয়া পর্যন্ত তাদের নির্লজ্জ অপরাধ চলতে থাকে। সাত অক্টোবর ফিলিস্তিন সংগ্রামে এক অতুলনীয় মহাকাব্য রচনা করে আল আকসা তুফান অভিযান এর মাধ্যমে ইসরায়েলের সামরিক নিরাপত্তা, অর্থনৈতিক ভিত্তি কাঁপিয়ে দিয়েছে।
বিবৃতিতে আরো, তোমাদের কি হয়েছে, তোমরা কেন আল্লাহর পথে এবং দুর্বল পুরুষ, নারী, শিশুদের জন্য লড়াই করছো না? পবিত্র কোরআনে এই আহ্বানের সাড়া দিয়ে ইসলামী দেশগুলোর মুজাহিদদের একটি অংশ অসহায় ফিলিস্তিনদের সমর্থনে কাফেরদের সাথে সংঘর্ষে নিজেদের জানমাল বিলিয়ে দিচ্ছে। এদিকে বিবৃতিতে আরো বলা হয়েছে, ইসরায়েল ও পশ্চিমা মিত্রদের বিশেষজ্ঞ যুক্তরাষ্ট্রের আগ্রাসী নীতির সমালোচনা করে বলা হয়, তারা শুধু ফিলিস্তিন, লেবানন এবং ইয়ামেন নয়, ইরানকে লক্ষ্যবস্তু করেছে। এমনকি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে ইরানের সর্বোচ্চ নেতাকে হত্যার হুমকি দিয়েছেন, যা আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন। বিশ্ব মুসলিম উম্মাহকে সতর্ক থাকা এবং ইসরায়েল আমেরিকার বিরুদ্ধে উঠে পড়ে লাগার আহ্বান জানিয়েছে। সূত্র পার্স টুডে।